আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামের দ্বিতীয় খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু আনহুর শাসনামল। তখন পার্শ্বর এক প্রদেশের শাসক ছিল হরমুজান নামের এক অত্যাচারী রাজা। মুসলমানদের সঙ্গে তার প্রায় লড়াই হতো। লড়াইয়ে পরাজিত হলে তিনি বিভিন্ন শর্তে সন্ধি করতেন এবং নিজের রাজ্য ফিরে যেতেন। পরে আবার সুযোগ পেলেই মুসলমানদের ক্ষতি সাধন করতেন। তার এমন অনৈতিকের ফলে খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু আদেশ দিলেন হুরমুজানকে বন্দী করে তার দরবারে হাজির করতে। ইতিমধ্যে এক যুদ্ধে হরমুজান মুসলমানদের হাতে বন্দী হয়। খলিফার হুকুম মতে তাকে বন্দী অবস্থায় খলিফার দরবারে হাজির করা হয়। তখন খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকে লক্ষ্য করে বললেন, আপনি আমাদের সঙ্গে বারবার বিশ্বাসঘাতকতা করছেন। আপনার বিশ্বাসঘাতকতার কারণে আমাদের বারবার যুদ্ধ বিদ্রোহ জড়িয়ে পড়তে হচ্ছে। ফলে অসংখ্য মুসলিম সৈনিক অযথা প্রাণ দিতে হচ্ছে, তাদের অর্থ সম্পদ নষ্ট হচ্ছে। আপনি অনেকের ঘর বাড়ি আপনি ধ্বংস করছেন, নিরীহ অনেক লোকের ওপর অত্যাচার চালিয়েছেন। আপনাকে আর সুযোগ দেওয়া যায় না। আপনার একমাত্র শাস্তি হলো মৃত্যুদণ্ড। মৃত্যুদণ্ড কার্যকর করার পূর্বে আপনার কোনো কথা থাকলে বলতে পারেন। হারমুজান ছিল খুব সূক্ষ্ম ও কটুবুদ্ধি সম্পূর্ণ লোক। সুযোগ পেয়ে তিনি এক ফন্দি আঁটেন। তিনি বললেন, মহানুভব খলিফাতুল মুসলিমিন, আমার প্রচণ্ড পিপাসায় পেয়েছে, দয়া করে আমাকে একটু পানি পান করতে দিন। খলিফার নির্দেশে তাকে পানি পান করতে দেয়া হলো। সুচতুর হারমুজান পানির পাত্র নিয়ে তা পান না করে ভীতু ভীতু ভাব নিয়ে ডানে বামে তাকাতে লাগলেন। তাকে জিজ্ঞাসা করা হলো, কি হলো, আপনি পানি পান করছেন না কেন? প্রশ্ন শুনে হারমুজান জবাব দিল, আমিরুল মোমিনিন, আমার ভয় হচ্ছে যে পানিটুকু পান করার আগেই আমাকে হত্যা করা হবে। তার কথার প্রেক্ষিতে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আপনি নির্ভয়ে পানি পান করুন, হাতের পানি পান করার পূর্বে আপনাকে হত্যা করা হবে না। এ ব্যাপারে আপনাকে আমি নিশ্চয়তা দিলাম। হারমুজান আমিরুল মোমিনিনের এ কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে হাতে থাকা পানির পাত্রটি মাটিতে ছুঁড়ে ফেলে দিয়ে বললেন, মহামান্য খলিফা, আপনি বলেছেন হাতের পানিটুকু পান করার আগেই আপনি আমাকে হত্যা করবেন না। আমি পানি ফেলে দিয়েছি, সে পানি আর পান করব না। ওয়াদা অনুযায়ী আপনি আমাকেও হত্যা করতে পারবেন না। হারমুজানের এই চালাকির প্রেক্ষিতে মুসলিম সৈন্যরা রেগে গিয়ে বলল, আমিরুল মুমিনিন, আপনি আমাকে অনুমতি দেন, আমরা এখনই তার এমন অনৈতিক চালাকি শাস্তি দেই। কিন্তু খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা সবাইকে থামিয়ে দিয়ে বলল, না, তা হতে পারে না। মুসলিমের কথা মূল্য অনেক। সুতরাং যে কথা আমি বলে ফেলেছি যে কোনো মূল্যে আমি তা রক্ষা করবই ইনশাল্লাহ। যেহেতু আমি তাকে বলেছি তার হাতের পানিটুকু পান করার পূর্বে আমি তাকে হত্যা করব না, আর সে যখন পানি পান করেনি, সুতরাং বন্দি হারমুজানকে হত্যা করা চলবে না। এ কথা কথা বলে উমর রাদিয়াল্লাহু তাআলা হারমুজানকে লক্ষ্য করে বললেন, যান, আপনি মুক্ত, আমার কথার খেলাফ আমি করব না।
সোবাহান আল্লাহ, কথার কি মূল্য, ওয়াদা পালনের কি অপূর্ব নজির। হারমুজান কল্পনাও করতে পারেননি তিনি এত সহজেই মুক্তি লাভ করবেন। রাসুলের প্রিয় সহচর হজরত ওমরের মহানুভবতা দেখে তিনি ভাবলেন, এই যদি হয় ইসলামের আদর্শ, তবে এর থেকে দূরে থাকা আমার জন্য চরম দুর্ভাগ্যজনক। ইসলামের অতুলনীয় আদর্শ মুগ্ধ হয়ে হারমুজান ইসলাম গ্রহণ করলেন। এভাবে যুগে যুগে ইসলামের অতুলনীয় আদেশ মুগ্ধ হয়ে অসংখ্য মানুষ ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণ করেছেন। বিশ্বজুড়ে ইসলাম ছড়িয়েছে আপন মহিমায়, শক্তির জোরে নয়।